চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোর অগ্নিকাণ্ড ও বিস্ফোরণের ঘটনায় দগ্ধ আরও এক ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যু হয়েছে। নিহত ওই ফায়ার সার্ভিস কর্মীর নাম গাউসুল আজম। আজ রোববার ভোরে ঢাকার Sheikh Hasina burn and plastic surgery ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। গত চার জুন রাতে চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে আগুন লাগে। রাত এগারোটার দিকে দাহ্য পদার্থ থাকা বেশ কয়েকটি কন্টেইনার বিস্ফোরিত হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, নিহতদের মধ্যে সাতাশ জনের পরিচয় শনাক্ত হয়েছে। এসব মরদেহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। তবে এখনও উনিশ জনের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। এ নিয়ে সীতাকুণ্ডে বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাতচল্লিশ জনে, আর ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ জনে। সকালে সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন Sheikh Hasina burn and plastic surgery ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডক্টর আয়ুব হোসেন। তিনি বলেন, ফায়ার সার্ভিসের সদস্য গাউসুল আজম হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় আজ ভোরে মারা গেছেন। তার শরীরের সত্তর শতাংশ দগ্ধ ছিল। Shahriar Ahmed, Ananda TV, Dhaka.